নমস্কার সবাইকে, welcome and welcome back to my channel, welcome to another new vlog. আমি দোলন, আমি চলে এসেছি তোমাদের জন্য দুর্দান্ত একটা Food Vlog নিয়ে। আজ চলে এসেছি আমি একটা বিয়ে বাড়িতে, যেটা ছিল এই সিজনের লাস্ট বিয়ে বাড়ি, মানে এই শীতকালের লাস্ট বিয়ে বাড়ি হচ্ছে এটাই। আজকের কোনো উইদাউট ইনভিটেশন নয়, আমি ইনভিটেশন নিয়েই কিন্তু আজ বিয়ে বাড়িতে এসেছি। আজকের বিয়েবাড়িতে কিন্তু আমার যেহেতু ইনভিটেশন ছিল সেই কারণে কিন্তু আর পালিয়ে যায়নি। আমি ফার্স্টে ঢুকে কিন্তু আগে ব্রাইডকে দেখেছি। হ্যাঁ, ব্রাইডকে দেখতে বেশ ভালো লাগছিল। ব্রাইডকে দেখার পর আমি একটু হলটাও ঘুরে দেখলাম, কারণ আমি এই ফার্স্ট টাইম কিন্তু এই হলে চলে এসেছি ইনভিটেশনে, তো সেই কারণে কিন্তু হলটাকে একটু ভালো করে ঘুরে দেখলাম। এদিক ওদিক তাকানোর পর দেখলাম না, ফর্মালিটি সব কমপ্লিট, চলো এবার খাওয়ার দিকে এগোনো যাক। প্রথমে ঢুকেই দেখি এখানে কফি মেশিনে কফি হচ্ছে, এদিকে গরম গরম পাকোড়া সার্ভ করছে। ব্যাস অমনি বাটি হাতে নিয়ে দাঁড়িয়ে পড়লাম, দাদা দাও দাদা দাও। তো একজন নিয়ে চলে গেলো। তারপরে বললাম দূর আমাকে এবার দাও তো, আমি তো আর ওয়েট করতে পারছি না, আমি কি দাঁড়িয়ে থাকবো নাকি? তারপরে দাদা আমার মুখের ভঙ্গিমা দেখে দেখলো না, তাড়াতাড়ি করে দিই দিদিকে, কারণ দিদি তো Food Vlog করবে তাই না। পাকোড়াটা হাতে নিয়ে পিছনে ঘুরে দেখি খাওয়াতে কিন্তু শুধু আমি ফোকাস করি না, খাওয়াতে ফোকাস কিন্তু বাচ্চা থেকে পুরো সবাই করে। এই যে ঢঙ্গিকে দেখছো, ঢঙ্গি কিন্তু দেখো অলরেডি কিন্তু খাওয়া শুরু করে দিয়েছে বাড়িতে এসেই। আর এখানে ঢঙ্গির ভাইকে দেখো, ঢঙ্গির ভাই কিন্তু অলরেডি দু প্লেট সাটিয়ে দিয়েছে, এই নিয়ে এবার তিন নম্বর প্লেট চলছে। মানে বুঝতে পারছো তো, খাওয়াতে শুধু আমি না, বাচ্চা থেকে পুরো সবাই ফোকাস করে। আর মাকে দেখো, মা অলরেডি কিন্তু পকোড়া খেয়ে কফি খাওয়া শুরু করে দিয়েছে, মানে কতটা ফাস্ট। মানে শুধুমাত্র ক্যামেরা বন্ধু যেহেতু আমি থাকি, তাই সবার নজর কিন্তু অলওয়েজ আমার দিকে। আমি Food Vlog করি বলে নাকি বেশি খাই, এটা কিন্তু মানা যায় না। যাই হোক, আমি অত কিছু না ভেবে পকোড়াটা দিলাম মুখে পুড়ে। সত্যি কথা বলতে পকোড়াটা কিন্তু দারুণ টেস্টি ছিল, আর খুবই ক্রিপসি অ্যান্ড গরম ছিল বলে আরও বেশি টেস্টি লাগছিল। পকোড়া হাতে শেষ হতে না হতেই চলে আসলাম কফির কাছে, কারণ কফি দেখে আমার সবসময় একটু লোভ লোভ লাগে, কারণ কি কফি গরম হোক বা শীত, আমি কফি খেতে ভীষণ ভালোবাসি। সেই কারণে এক কাপ কফি নিলাম। আর কফিটা সত্যি কথা বলতে খুবই টেস্টি লাগছিলো, because কফিটার মধ্যে কিন্তু দুধের পরিমাণটা খুব বেশি ছিল, সেই কারণে কফিটা সত্যি খুব ভালো লাগছিল। আমার কফিটা খেয়ে একদম মন প্রাণ ভরে গেল। যাই হোক, খেতে খেতে হট করে পিছন দিক দিয়ে কে বলছে তুই সারাদিন খেয়েই যা, মোটু হয়েই যা।
ওসব কথায় আর কে কান দেয়, ওসব কথা বাদ দিয়ে দিয়ে কিন্তু আমি চলে আসলাম আবার ফুচকার স্টলে। কারণ বিয়ে বাড়িতে আসে যদি ফুচকাই না খাই তো কী খেলাম, তাই না? তো বিয়ে বাড়িতে এসে এক গাদা লাইনের পিছনে লাইন দেওয়ার পর মাত্র একটা ফুচকা খেলাম। একটা ফুচকা খেতে না খেতে এত পরিমাণে ঝাল লেগে গেল, চলে আসলাম আমি কোল্ড ড্রিঙ্কস স্টলে। কারণ কি এখানে একমাত্র কোল্ড ড্রিঙ্কস খেয়েই আমার ঝালটা যদি মেটানো যায়, আর এতগুলো খাবার খেলাম, মেন কোর্সও যেতে হবে, সেই কারণে কিন্তু ভেবে চিনতে চলে আসলাম কোল্ড ড্রিঙ্কস স্টলে।
এক গ্লাস কোল্ড ড্রিঙ্কস নিয়ে আমি স্টার্টারগুলোকে সমস্ত হজম করে চলে আসলাম মেন কোর্সের দিকে। আর মেন কোর্সে এসেই দেখি এদিকে কিন্তু টেবিল পুরো সাজানো গোছানো, মেনু কার্ড রেডি, থালা রেডি, টিস্যু পেপার রেডি, সব রেডি, শুধু আমার আসার অপেক্ষায়। তোমরা যদি মেনু কার্ডের মেনুগুলো পড়তে চাও ভিডিওটা পজ করে দেখে নিও। প্লেটে কিন্তু টিস্যু পেপারটা দেওয়া ছিল, টিস্যু পেপারটা সরাতে না সরাতেই চলে আসলো প্রথমেই কিন্তু পনির পাসিন্দা, আর সাথে ছিল টমেটো কেচাপ, আর সাথে ছিল কিন্তু স্যালাড। টমেটো কেচাপের সাথে পনির পাসিন্দাটাকে লাগিয়ে মুখে পুড়তে দেখি আহ সেই টেস্ট, মানে পনির পাসিন্দাটা সত্যি কথা বলতে খুবই টেস্টি ছিল, আর খুবই পনিরটা ফ্রেশ ছিল, আর ভিতরটা পুরো স্টাফিংয়ে ভরা, মানে খেতে জাস্ট ওয়াও লাগছিল, খুবই টেস্টি। পনির পার্সোনালি কিন্তু আমার একদমই পছন্দের খাবার নয়, কিন্তু পনির পাসিন্দাটা খেতে ভীষণ টেস্টি হয়েছিল।
পনির পাসিন্দা খেতে না খেতে চলে আসলো মশালা কুলচার। মশালা কুলচার সাথে ছিল চানা কিমা মশালা, মানে চানা মশালার মধ্যে কিন্তু দেওয়া ছিল খাসির মাংসর মেটে। মশালা কুলচা আর চানা মশলার কিন্তু একটা সুন্দর কম্বিনেশন আছে, আর তার সাথে যদি খাসির মেটে বা খাসির চর্বি থাকে তাহলে আলাদা করে কিছু বলার নেই। মশালা কুলচার সাথে যখন আমি চানা মশলাটা মুখে দিলাম, জাস্ট ওয়াও, মানে এত টেস্টি খাবার দাবার, এত টেস্টি রান্না, আমি সত্যি অনেক দিন পর মানে এত টেস্টি রান্না খেলাম, ভীষণ ভীষণ টেস্টি লাগছিল। আর মশলা কুলচাটার সাথে কিন্তু এই চানা কিমা মশলাটা কিন্তু আরও বেশি সুন্দর লাগছিল। আর খাসির মাংসর মেটের কথা আলাদা করে আমাদের কাছে কিছু বলার নেই, বাঙালির কাছে কিন্তু এটা অলওয়েজই বেস্ট। মশলা কুলচার সাথে চানা মশলা খেতে না খেতেই চলে আসলো ঝুরঝুরে ফ্রাইড রাইস, একদম ঝুরঝুরে, নুন মিষ্টি সবজি সব কিছু পারফেক্ট ইকুয়ালি দেওয়া ছিল, খুবই টেস্টি হয়েছিল। ফ্রাইড রাইসটা শুধুই খেয়ে নিয়েছিলাম, এতটা টেস্টি হয়েছিল। আর তার সাথে কিন্তু ছিল গরম গরম মাটন কষা, আর সাথে পড়েছিল আমার পাতে একটা নাল্লি পিস। মানে বুঝতে পারছো তো আমি কতটা মাটন লাভার, তার মধ্যে যদি পড়ে যায় নাল্লি পিস, আমাকে আর কে দেখে। বিয়ে বাড়িতে মটন খাবো এটা ঠিক আছে, বাট যদি সেদ্ধ না হয় তাহলে কিন্তু মজা আসে না। আর সত্যি কথা বলতে আজকের বিয়ে বাড়িতে কিন্তু প্রত্যেকটা রান্না তো আমি বলছি খুবই সুন্দর হয়েছে, আর সাথে কিন্তু মাটনটা কতটা সেদ্ধ হয়েছে জাস্ট তোমরা নিজের চোখেই দেখতে পাচ্ছ, এতটা তুলতুলে নরম আর ভীষণ সফট ছিল মাংসটা। যাই হোক, আমি কিন্তু এদিক ওদিক না তাকিয়ে প্রথমে নাল্লি পিসটাই খাওয়ার ট্রাই করলাম, দেখলাম না নাল্লি পিসটা এই মুহূর্তে খাওয়া যাচ্ছে না, সামনে কিন্তু প্রচুর লোকজন বসে রয়েছে, হাঁ করে সবাই তাকিয়ে আছে। আমি বুঝতে পারি না ভাই, সবাই তো খায় কিন্তু সবাই আমার দিকেই কেন তাকায়। যাই হোক, আমি কিন্তু প্রথমে ভাত দিয়ে মেখে মাংসর ঝোল দিয়ে খেলাম, খেয়ে দেখলাম সত্যি কথা বলতে আজকের মাটনটা কিন্তু খুবই টেস্টি আর খুবই স্পাইসি হয়েছিল খেতে। আমি তো স্পাইসি খাবার খেতে অলওয়েজই ভালোবাসি, কিন্তু বাচ্চাদের একটু প্রবলেম হচ্ছিলো, বাট খেতে সত্যি খুব টেস্টি লাগছিলো। আর মাটনটা তো এতটা সুন্দর সেদ্ধ হয়েছিল, মুখে দিতেই জাস্ট মেল্ট হয়ে যাচ্ছিলো, মানে এত টেস্টি। চলো আমি এখন একটু মাটন খাই আর তোমরা একটু দেখো।
প্রথমের এক বাটি মাটন শেষ করার পর কিন্তু আমি আরও এক বাটি মাটন নিয়ে নিয়েছি, কারণ মাটন খেতে আমি অলওয়েজ ভালোবাসি। আর মাটনটা সত্যি কথা বলতে এত টেস্টি হয়েছিল আমি আরেকবার না নিয়ে পারলাম না। প্রথমে চার পিস, তারপরে আবার চার পিস নিয়েছি, তারপরে আবার মানে তিনবার আজকে কিন্তু আমি মাটন নিয়েছি। এদিকে কিন্তু সবার মিষ্টি পাঁপড় চাটনি দেওয়া দিয়ে চলছে, আর এখনও কিন্তু পর্যন্ত আমার মাটন খাওয়া শেষ হয়নি। ওদিকে দেখো কিন্তু সন্দেশও দিয়ে গেল। আর নাল্লি পিসটা নিয়েছি কিন্তু এরকম চুষে চুষে খাওয়ার জন্য। আর নাল্লি পিসটা যদি এরকম করে টেনে যদি ভিতরে মশলাটাই না খেতে পারি তাহলে আর কি খেলাম, তাই না? বিয়ে বাড়িতে এসেও যে এরকম করে কেউ খায়, হয়তো হয়তো তোমরা কোনো ব্লগে দেখোনি, একমাত্র হয়তো আমাকেই দেখতে পাচ্ছ, বাট আমি খাওয়াটাকে খুব এনজয় করে খাই, তাতে আমার কিচ্ছু যায় আসে না। আর আজকের ব্লগটা দেখার পর আমি গ্যারেন্টি দিচ্ছি আমাকে আর কোনো বিয়ে বাড়িতে নেমন্তন্ন করা হবে না, কারণ এতবার যদি মাটন খাই তাহলে মাটন তো অলরেডি শর্ট পড়েই যাবে, তাই না? তো যাই হোক, আমার কিন্তু এদিকে রাজভোগ পাতে পড়ে যাওয়ার পরও কিন্তু মাটন শেষ হচ্ছে না, মানে কি পরিমাণে মাটন আমি সেদিনকে খেয়েছি তোমরা এখনই বুঝতে পারছো। সবার চাটনি পাঁপড় মিষ্টি খাওয়া শেষ, আমার তাও মাটন শেষ হয়নি। আর সত্যি কথা মাটনটা যে এত নরম এত টেস্টি হয়েছিল আমি তোমাদেরকে বলে বোঝাতে পারছি না যে কতটা টেস্টের কতটা নরম হয়েছিল, তাই আমি অনেকগুলো আজকে খেয়ে নিয়েছি। যাই হোক, আমার মাটন খাওয়া মোটামুটি শেষ। এদিকে রাজভোগ চাটনি পাঁপড় সব কিছুই সন্দেশ পড়ে গেছে আমার পাতে। প্রথমে চাটনি দিয়ে পাঁপড়টা খেলাম, চাটনিটাও খুব টেস্ট লাগছিল খেতে, কারণ একদম জেলির মতো প্লাস্টিক চাটনি হয়েছিল, তাই খেতে বেশ ভালো লাগছিল। আজকের বিয়েবাড়ির প্রত্যেকটা রান্না একদম এ ক্লাস হয়েছিল, খুব খুব টেস্টি হয়েছিল খেতে। তোমরাও কিন্তু তোমাদের স্পেশাল অকেশানে এদের সাথে কন্ট্যাক্ট করে এদেরকে বুক করতে পারো। মেনু কার্ডের ডান দিকে কিন্তু তাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো। যাই হোক, চাটনি পাঁপড় খাওয়া হয়ে গেছে। এদিকে কিন্তু আমি সন্দেশটা খাচ্ছিলাম, সন্দেশটা সত্যি একদম অন্যরকম খেতে লাগছিল, মানে পুরো মনে হচ্ছিল একটা কেক খাচ্ছি, খুবই টেস্টি ছিল। তাই আমার ছেলেকেও এক টুকরো দিলাম, ও বললো না আমার খুব টেস্টি হয়েছে খেতে। তারপরে খেলাম কিন্তু রাজভোগ, একদম নলেনগুলোর রসগোল্লার মতোই ছিল, বাট বাট সন্দেশটা একটু বেশি টেস্টি ছিল। শেষ পাতে পান মশলা আর সাথে ছিল কর্নেটো। আজকের বিয়েবাড়ির খাওয়া দাওয়া কর্নেটোটা দিয়েই শেষ হলো।
অনেক দিন পর একটা সুন্দর বিয়েবাড়ি পেলাম, যে বিয়েবাড়িতে খেয়ে মন পেট দুটোই শান্তি হয়ে গেছে। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানবে, কারণ আশা করছি তোমাদের এই ব্লগটা ভালো লাগবে, কারণ তোমরা এই টাইপের ব্লগ বেশি ভালোবাসো। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট।